আমরা মসজিদ বানাইয়ার, আমরার জাগা অর না, আমরার জাগাও অইযিবো। এই কারণে আমরা আজকের এই মাহফিলে উলামা একরাম আল্লায় আহ্বান করবা, আমরা যার যার অবস্থান থাকি সহযোগিতা করি। আর ওয়াজ ছাড়াও আমরার যারার তৌফিক আছে, আমরা যার যার অবস্থান থাকি সহযোগিতা করবার চেষ্টা করি। আর প্রত্যেকে আমরা কমসে কম রোজা মাস থাকি, এখন থাকি আমরা মসজিদর লগে সম্পর্ক লাগাই। আর হাছারর যদি দিলে জানে সম্পর্ক লাগাই দিতাম পারি, তাইলে অইতো পারে ই এক মাসর আল্লার ঘরর আওয়া যাওয়ার কারণে আল্লায় তুমারে পছন্দ করিলিবা, আর বাকি 12-11 মাসও আল্লায় তুমারে তান ঘরো যাইবার আল্লায় তৌফিক দিবা, আল্লায় তান ঘরো যাইবার তৌফিক দিবা। আমরা ইখান যে বানাইয়ার ইখান আল্লার ঘর না, আল্লার ঘর। এখন যেইনতাইন যাইরা না, ইনতাইন বা মসজিদো আইতা পাররা না, মসজিদো নামাজ পড়তা পাররা না, এইনতাইন যাইরা না, আল্লায় তান তান যে ইতান তান যাওয়া ইখান আল্লায় পছন্দ করে। সম্পর্ক আমরা জুড়বার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন, اللهم أنت ربي إلا أنت فاغفر لي، اغفر لي। জানি বুঝি কোনো গুনাহ করমু না, নামাজ ছাড়মু না, রোজা ছাড়মু না, শরআর বিপরীত চলমু না। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা।